বৌদি আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার দিদি ভাইরে ভাবছে যে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি তবে হ্যাঁ বৌদি সব ভালো পথ ইনকাম করি কোনো খারাপ পথ ইনকাম করি না তবে দিদি ভাই আমি দেখেছি বর্তমান দিনের যা পরিস্থিতি অনেক বৌদিরা তবে সবাই নয় কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাতে ঢেলে চলে যায় কেন দুনিয়া খাকিরা মানুষ টাকার জন্য কেউ স্বামী ছেড়ে চলে যায় আরে বাবা না কম খাবি তারপরে স্বামীর কথা থাকা যাবে না তবে আমি গ্যারান্টি বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আর হাসি ন জীবনে কোনো কুকাজ করি না স্বামীর কথা শেষ কথা স্বামী যদি বলে ওর তবে উঠি যদি বলে বস তবে বসি তবে হ্যাঁ বৌদি মিথ্য কথা বলবো না বিয়ের আগে বাদ তিনিকে আমি হোটেলে গিয়েছি দেখব যেই বলে সেন্টিমেন্টে খাওয়া দিচ্ছে আর আমার হোটেলে কেন গিয়েছিলাম মানুষ দীঘা যায় পুরী যায় কেন যায় বলতো ঘোরার জায়গা বলে ঘুরতে যায় যখন আমি ছোট ছিলাম আমার বাবাকে বলতাম বাবা হোটেলে কেমন জিনিস আমার বাবা বলে মা তুই বলো হ বলো দেখবি হোটেলে কেমন জিনিস আর যেই বড় হচ্ছে না সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে আর এরা মনে হোটেলে সেই সব মা গো জীবনে কেউ কুকাজ করবি না এই দেখো আমার স্বামী কালকের কথা গেছে আমার বলে যায়নি রাত গুলি সন্ধানে মেসে বাড়ি আসেনি বাড়িলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি তার ভালোবাসা কি ঠিক করে ইমার আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে ছোট ছোট শিশুদের সংসার চুরি করে বলতে বিচারে দল বানায় নির্ব ঠিক করে ইমার আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিজ্ঞানের

কেন কি হচ্ছে ওদা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না মারি দা বউ কথা মানে বুঝি বলে বোর সঙ্গে জীবনে মুখ পাতি ও বৌদি ব্যাপারটা ওটা নয় ভয়ে মুখ পাতে না বলতে পারছি না একটা কথা বলি তুমি একটা মানুষ কালকের কথা একা বলে যাও নি রাত গড়ি সন্ধ্যা নেমেছে এসে বাড়ি আসো এই সারা রাত কোথায় ছিলে কেন শশানে শশানে ও ওদা তাহলে তো বন্ধু বান্ধবের মা বাবা মার কাছে কি দাদা দেখো শশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে বাইরে খুলে বাড়ির মধ্যে এই যে শশানের জামা কাপড়টা বাইরে খুলবে কেন ও মা আমার মায়ের যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না বাইরে খুলে বাড়ির মধ্যে পাগলি কথা কার আমি সারা রাত কিছু পরিনি বাবা মানে গোটা বাংলা মক্ষে আর উলং হয়ে কি ডেংরা কি ডেংরা খোলা খোলা এ জায়গা যাচ্ছে এ তোমার জন্য হেভি আড়া জিনিস জানি আমার জন্য জিনিস হেভি জিনিস দিদি ভাই আমি বলিনি আমার স্বামী আমাকে এত ভালোবাসে যদি বাড়ি আসে আমার জন্য গিফট আনবে শোনাছেন দাঁত থেকে দামি হিরে নেগলে রাত থেকে দামি তার উপরে এই শুধু একবার দেখে নাও আমার স্বামী এনেছে বাবা হয়ে না ভারী ধরে ইয়ে বাবা এই খাগোচে ডুম্বুর মতো এটা এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরুছে আমাদের কেনার ক্ষমতা নেই তাই বন্ধুর বাড়ি গিয়ে জামে একটু এসির হাওয়া ধরে রেনি বেশি নয় এটাই ভালোবাসা আরে বাবা যদি হয় সুজন আম পাতায় বউ তোর আমি একটা কথা বলি আশা বোধ কোমলের সঙ্গে দেখা হলো কোমলে দেখ দাদা তোর বউ আমার তিরিশ হাজার টাকা ধার করে নিয়ে যে এক মাস সঙ্গে টাকা গুলো দিচ্ছে না আচ্ছা এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো কোমল এই কথা বলেছে বলেছে কোমল এই বলেছে সত্যিকার এতগুলো টাকা না আমি কি করি বলো তুমি জানো না তাহলে আমিও জানি না শালা আমি জানি না বলে নাকি ও জানে না আমার শোনার দরকার নেই তুমি রামায়ণের দশরথের নাম শুনেছো ভূতর বাবা দশরথ রামায়ণে রামের বাবা দশরথ ও সেই রাম লক্ষণ ভাই ধনু নিয়ে দাঙ্গা করে জানি জানি আচ্ছা দশদের তিনটা বউ তুমি জানো হ্যাঁ উনি খুব হেকাতেলো আমি জানি এবার তোমার হালকা গো ছিটে দেবো দি আর এই এক্সট্রা দুটো বিয়ে করো বুঝলে বাছো বৌদি গরমকালে কালে ঢিল মা ভিল গায়ে মাছে আমি আটা মেরে দি আচ্ছা তুই ম ভারতে দৌপতির কথা শুনো সে আমার সব বৌদিরা জানে আরে দৌপতির কথা স্বামী বলতে পাগলি কথা আমি আর কি করি দেখো আচ্ছা দিদি ভাই যদি বলতাম যে আমি দৌপদির মতো পাঁচটা বিয়ে করব ওই জন্য চুমখে ম্যানেজ করে দিই ভয় আছে ও বৌদি আমার এই যন্ত্রের যে এ পাঁচ টাকা নিয়ে দশটা করবে শরীর টানতে যে ভাই আমি কুড়ি টা বন্ধ পারব না পারুন পারুন ভুলে পারুন টাকা নিয়ে কি গো বলতে হবে দেখো তুমি আমার স্বামী বাইতে শুনে রেশ নাও টাকার কথা বলতে পারবো না বলবে না না তোমার সরকার তুমি করো আমার দুচোখে যেদিকে যা সেই দিকে চলে তুমি সংসার লাথিলে উল্টে দিয়ে যাব

আরে বাবা স্বামী স্ত্রী তো টাকা নিয়ে কী করছি কেন বিছানা শুয়ে ফুচ গুজগুজ করা যাবে না লোকের সামনে সব বলে দেবো এ বাবা দি বিরাট ফাঁসা ফেঁসে গেছে জানো এখন সেই বন্ধন ব্যাঙ্কের থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছিলাম আমার দেওয়ার আবার ওই ব্যাঙ্কের হালকা ম্যানেজার তিনটে ডেট মিস করছে আজকের আবার ডেট পড়েছে আমার বাড়ি আসবে কী না কি বললাম দিদি ভাই আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না এমন নাটক মারবো এমন কায়দা করব টাকা চাইবে কি কেদারও টাকা দিয়ে চলে যায় আর ভাই তুই বম্বে সার হয়ে কি হয়েছে আমি বোম্বে সার দেখো তাই বন্ধন ব্যাংকের অফিস ওই সাদা কালো লাল বল এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি তোমার ভয়ে বলতে পারি কি বল বলবো আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই দাদা কোথায় দাদা সব জয় পাথর বাজার থেকে আর কলকাতা বন্ধু যেখানে যাবি সেখানে দাবা মানে তোমার স্বামীর কোনো ঠিকই নি হাস সে আমি ওই সব করি না আমার অন্যটা স্বামী এই কালকে তো এই তুমি তো বললে ফাটি বাড়ি চল মারো কি বলেছি কথা শিখেছিস কথা শিখে বল ঠিক আছে আমি কি বলেছি পাথর বাজার থেকে কলকাতা বলি প্রত্যেকটা যে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে দেখো বৌদি আমি কি বলি শোনো যা হর হয়ে গেছে আমার টাকা দাও বাড়ি চলে না কি হয়েছে

কিন্তু বাধা কোন বাবা নি আমার বাঁচাবে হবে না ওই একটা গান সাং আমার গান শুরু কর চায়না সে মালবা আই টিম বা বালবা চায়না সে মালবা আই টিম বা বালবা ভিতরে সে পড়ে এই তো ঠিক ছিল আবার কি হল বেমন বেমন চাকার দিতে তুই ডাক্তার নি কেন ডাক্তার কি করে দেখাবো তুই যা টাকা দিয়েছিস ঘরে কি শ্বাস এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিদি নিজের খা খেয়ে শেষ করে ফেলেছ দেখো বৌদি আমি কি বলি শোনো আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে ভালো করে ডাক্তার দেখে নে বমি করবে জানো আমি কি বলিসো পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যা চুমা চুমা কি বললাম কি বললাম মানুষ টাকা পেলে টাকা চাইবে এমন কাঁদে টাকা চাইবে কি খেতে টাকা দিয়ে যাচ্ছে কিছু জানে ঠাকুর হয় তুমি দেখা দাও না তুমি টাকা দাও

যা ভেবে চিতাই হয়েছি চিন্তা ভাই যা ভেবে চিতাই হয়েছি বাড়ি না মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় করো কিন্তু বৌদির বাড়িতে দিলাম বৌদিকে দেখা পাচ্ছি না কেন ও বৌদি বৌদি ও বৌদি বৌদি কই রে বউদি তোমার এই অবস্থা কেন ও ভাই কোনটা মরে গেছে দাদা মরে দাদা মরে গেছে দাদা কি করে মরে গেছে বলি বৌদি আমি টাকা ভাই টাকা দিতে হবে হ্যাঁ আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়ে টাকা দিতে হবে ভালো কথা টাকার সন্ধানে যাচ্ছিল হঠাৎ কারেন্টে তার চোখে পড়ে মরে মরে ও দাদা কাঁদে তার চোখে পড়ে মরে গেছে দেখো তুই ভে পড়ে আর কে দায়িত্ব নেবে কে চুম খাবে ও বৌদি আমি কি বলি শোন মানুষ তো চিরদিন বাঁচে না আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে আমি তো আছি কোন সারা মারল না না কোন সারা তোদের গাও তো যা কেন একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে আর বগলে কে সাবান ঘষে দেবে মানুষ মরে গেছে সাবান ঘেসতে আমি কি বলি শোনো দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করত হয়তো আমি অতটা পারবো না তবে আমি চেষ্টা করে দেখ আবার ছেড়েছে আবার ছেড়েছে এবার রেখে যাচ্ছি গালা গালি তো ও বৌদি তুমি আমার মেরেছো এই তোর মারবো এই তোর মারবো তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস আমার ভাল লাগে আমি তোর মারবো কেন তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা

আমার বাবা মনে ও বাবা না দাদা তোমার স্বামী মারা গেছে তা বাবা মা ওখানে পাগল হচ্ছ কেন ওই

বাবা মাল তো মরেন আরে মালের জন্য খেয়ে দেয় ফাগড়া হয়ে যাচ্ছে তুমি মরে নেই ফাখালি মরেছিলাম যদি মরলে কি করে হে যে জোমরা জায়গা এই জোমরা ও শালা এরকম কচি বউরে গা তুই ডেংরাও মারতে যা বলে লাথি মেরে ব্যাগে বের ফিরে তাহলে মরেছে কি আমি বলি মজো মেশো তাহলে তোমার জন্যে খাদব কানে যে মরেছে তার জন্যে খাদব ও মেশা দেখো মধু অনেক না কাম করছো কোনো কথা শুনবো না টাকা দাও বাড়ি চলে যা শোনো দিদি অনেক কত গেছো আর কোনো কথা শুন না আমার টাকা নিয়েছো টাকাটা দিয়ে দাও সব তোমার জন্য হয় টাকা দেবে না হয় তুমি সত্যি সত্যি মরবে পড়েছে গরু ভাগারে আরে এই শকুনে দাদা আমি শকুন না তুই ডেমরে কাক না দাদা আমি শকুন নয় ডেমরে কাক না আমি তো রক্ত চর্চা এই বলতে

চালা আমার শুধু যা খontitiটা দাও আমার আমার হারি দাদা যদি লোকের না খontitiনে কাটি মারতে না আর বাবার ক্ষমতাতে না দিবে দুমমে দাদা আমি শুয়ে শুয়ে দেখি যে এই আমোল মোশার নিচ্ছে ঠিক আমোল ভাবে খontiti না তো ভালো হারি আমার ফুড়ো করে দি সুতে টাকা এ শালা বলির পাটা এ দাদা আমি বলির পাটা না দাদা আমি ভগবান ও উন্নত মা হ্যাঁ দাদা দেখো দা কোন লোকের বাড়ি যদি এক ভগবানটা থাকে তার সারা দিন মোর কিছু না হলো এক থেকে 1000 টাকা ইনকাম আছে দেখ ভাই পাড়া যা টাইম ওতে ভ্যাকসিন ইনজেকশন দেয়া যায় দেখ ভাই পাড়া পুরো পটকে যাবে আশার মাথায় মারিলে পারি কোতিনেরে ঘাড়ে বেহারি সুদের টাকা গোলার কাটা টাকা খুঁজে জরে মধোবাণ কোমল বেটে দাদা গো ওবনা চমন দেখেছি তোমার বউর মতে এত বড় নেতি পিথিমটা দেখি এ আমার বউটা কোন সিরিয়ালে অভিনয় করে বড়জন্মা কি তোমার বউ আমার কাছে টাকা নিয়েছে টাকাদার হয়ে গেছে টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিশার জন্য তোমার বউ সে কি নাচছে মুড সারিগুলো যায় যায় যে দাদা আমি টাকাটা চাই নাও মাথা ঘুরে পড়ে গেল হ্যাঁ ওই দিন বাংলা মত খেয়াইছি এ জল দিয়ে খেয়েছি না থানস আপ দিয়েছি না লবণ দিয়ে থুতু দিয়ে ছেঁটে বাবা এ তো বিশাল মদ কর তৈরি হয়েছে আমার বলছি ঠিকবার হতে পারে কি জ্বালিয়া দিলো কেন তুমি এ ভোলা করবে আমার পুকুরে রাস্তার ধার যে সান্নঘাট পুকুর থাকি যত পচা পুকুর হোক না কেন পানা ভর্তি থাকে না কেন আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুম মার তোদের মতো ডেংরাদের কাজ হ্যাঁ আমি ডেঙ্গরা বড় ভালো ছেলের এ কাজ হয় না যা দেখবি এত ডেংরাদের পায়ে কাদা থাকে না ভালো সানেগার পুকুর যাই দেখেছে ঠিক শালা পা দিয়ে চলে যায় কেন তুমি ভিড়ে এ ভোলা

না দিয়ে দিলে অফসের লোক দেখে তোমাকে থানাতে আমি দুতু দেব বাধ্য এ আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে হ্যাঁ আমার বউ কত টাকা নিয়েছে আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো এ তুমি কাছে কত টাকা নিয়েছো ওকে বল সে সামান্য টাকা ওই সব টাকা কেউ কারোর কথা ফেলে ছা এ ক টাকা দিয়ে একটা বাচ্চা ছেলে চাইবে রে দু টাকা না মাত্র রে তিরিশ হাজার

ওদাই এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো এরা মেয়েদের টাকা দেবে ছেলেদের দেবে দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না পরবর্তীকালে মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কি না এরা সেটা দেখে না তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে তাই মতো সেই টাকা ফেরত দিতে পারবে না সেটা স্বামীর কাছে চাইবে স্বামীও সেই টাকা দেবে না তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে আমি টাকা নেব না ও শুধু বলছি ও বৌদি হেইয়া আমি বলি দেখ ভাই আমরা গরিব মা খেলে আমি হয়তো দিতে পারবো না বলে তুমি নাও না তোমার থেকে আমি কায়দা করি নি আমি বলি তবে অতগুলো টাকা যা করে নেয় নিক আমি নি ও বাবা এ সারাদিন ফোন করে বলবে ও বৌদি হেয়াই হেয়া হেয়া কোনো কথা নেই শুধু বলে হে মাই যায় বলিনি এই আয় করেছি একবার বলেছি ফাঁকা ঘর বুঝে একবার বলেছে তুই কার টাকা দিয়েছ বৌদি আমার চেন না আমার সে কোনো সম্পর্ক নেই ওই কেরম ক্ষমতা বোধ গেলে টাকাটা আদা করে যা বৌদি টাকা দাও বাড়ি যাও আগে তিনবার দিলাম কই তুমি টাকা দিয়েছ ও দা তাহলে এক লাখ টাকা লোন ও তোমার পঞ্চায়েত দিয়েছে তাহলে বাকি পঞ্চাশ তোর কাছে দাওয়াত দাদা চিন্তা করতে পেরেছো পঞ্চায়েত টাকা লোন শোধ করতে পারবো না বলে এক লাখ দাঁড় কথা ছিল ঠিক আছে বৌদি আমি চলে যাচ্ছি তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি আমার যদি টাকা সত্য রাস্তাঘাটে দেখা বলে শাড়ি খুলে নেব খুলে নে যা খুলে নে চলে আয় যাব লজ্জা বসলা তোমার থেকে হারিয়ে গেছে তুমি বোঝা তুমি আমার ভালোবাসো যদি সত্যি আজ আমি মারা যেতাম সু টাকার লোভে পড়ে আমার যত আমি অনুভূতি থাকতো আমি তুমি গলা কত এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো তুমি কোনো পোস্ট উত্তর দাওনি আর করে আমার পোস্ট উত্তর দিতে হবে যে মাসখানেক লাখ লাখ টাকা ধার করে নিয়েছো এতগুলো টাকা তুমি কি করেছো টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাবো তোমার চিকিৎসা করাবো কেন তোমার কি হয়েছে আরে আমি একজন প্লাজেন্টারি দি বিশ্বাস করি না তোমার ব্যাট ক্যান্সেল হয়েছে তবে কেন যদি জানাওনি তোমার ব্যাট ক্যান্সেল হয়েছে আমি তোমার স্বামী আমার যেন অধিকার থাকে তুমি কেন জানাওনি স্পষ্ট বুঝতে পারলাম বুঝতে মন থেকে আমাকে মানতে পার